দর্শক, টাঙ্গুয়ার হাওর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাইম কামাল। নাইম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। নাইম, জেলা প্রশাসনের নিষেধাজ্ঞার কার্যকারিতা কেমন দেখছেন সেখানে, আর এ বিষয়ে হাউসবোট মালিক বা পর্যটকরা কি বলছেন?
আমি এখন রয়েছি সুনামগঞ্জে যে টাঙ্গুয়ার হাওর, সেই হাওরে। সকাল থেকে কিন্তু এখানে আমরা আনোয়ারপুর থেকে রওনা দিয়েছি। টাঙ্গুয়ার হাওরে যে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে কিন্তু আমাদের বোট রওনা হয়েছে। যদিও এখানে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে, মূলত টাঙ্গুয়ার হাওরের যে ওয়াচ টাওয়ার রয়েছে সেই ওয়াচ টাওয়ারে কিন্তু হাউস বোট গুলো প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমরা হাউস বোট মালিকের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন শুধুমাত্র যে ওয়াচ টাওয়ার রয়েছে তার পাশেই কিন্তু তারা ঢুকতে পারবেন না, এর থেকে দূরে কিন্তু তারা প্রবেশ করতে পারবেন এবং অন্যান্য যে পর্যটন এরিয়াগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা প্রবেশ করতে পারবেন। এখান থেকে কিন্তু প্রত্যেকটি হাউস বোট কিন্তু সকাল 11টার মধ্যে কিন্তু আনোয়ারপুর থেকে শুরু করে যে স্টেশনগুলো রয়েছে প্রত্যেকটি স্টেশন থেকে কিন্তু তারা ছেড়ে এসেছে এবং তারা নীলাদ্রি লেক থেকে শুরু করে প্রতিটি স্পটেই কিন্তু তারা ঘুরে দেখবেন। এবং তারা যেমনটি জানিয়েছেন যে তাদেরকে বলা হয়েছে শুধুমাত্র যে ওয়াচ টাওয়ার সেখানে প্রবেশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা দূরে থেকে হাউস বোট গুলোকে দাঁড় করিয়ে রেখে কিন্তু সেখানে ছোট ছোট যে নৌকাগুলো রয়েছে নৌকাগুলো দিয়ে কিন্তু দর্শনার্থী সেখানে প্রবেশ করতে পারবেন। যদি নিষেধাজ্ঞার কথা শুনে পর্যটকরা কিন্তু অনেকটাই হতাশ বা আতঙ্কিত হয়েছিল এবং সেখান থেকে কিন্তু তারা যেমনটি জানিয়েছেন শুধুমাত্র ওয়াচ টাওয়ারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একজন পর্যটক রয়েছেন এখানে, কিন্তু প্রত্যেকটি বোটে কিন্তু প্রচুর পরিমাণ পর্যটক রয়েছেন, তারা কিন্তু ঘুরছেন। একজন পর্যটক রয়েছেন আমাদের সাথে, আমরা একটু তার কাছে জানতে চাইবো তিনি এখানে যে এসেছেন কালকে থেকে কিন্তু আতঙ্কিত ছিলেন, তারপরে এসেছেন। আপনি এখানে এসেছেন যে আতঙ্ক নিয়ে কিভাবে এসেছেন?
না, আমরা প্রথমে যখন আসতেছিলাম তখনই আমরা বাসে ফেসবুকের মাধ্যমে জানতে পারি এবং মিডিয়ার মাধ্যমে। তারপর আসার পর এখানে মানুষের মধ্যে ওরকম আর আতঙ্ক এখন আর কাজ করতেছে না, যেটা আমরা এসে বাস্তবে জানতে পারলাম যে বড় বাসগুলো ঢুকতে দিবে না, পরবর্তীতে আমরা ছোট ছোট বাস
যে যেমনটি আপনি শুনতে পেয়েছেন যে এখানে মূলত হচ্ছে ছোট ছোট নৌকা দিয়ে কিন্তু ওয়াচ টাওয়ারে কিন্তু প্রবেশ করছে দর্শনার্থীরা এবং তারা সেটা অব্যাহত রয়েছে। শুধুমাত্র বড় যে হাউস বোট গুলো রয়েছে সেগুলো কিন্তু প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে। তো এই ছিল আমার কাছে কিন্তু টাঙ্গুয়ার হাওর থেকে সর্বশেষ পরিস্থিতি।